খুনের পরে আমরা এই তাজা রক্তের বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছি। স্বাধীনতা পাওয়া যেমন কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এই দেশের মানুষ একটাই দাবি, শেখ হাসিনার ফাঁসি। শেখ হাসিনার ফাঁসি হলে এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যেই সংগ্রামী নেতৃবৃন্দ জীবন দিয়েছে তাদের রক্তের প্রতিদান দেওয়া হবে।
এই জুলুমবাজ সরকারের অত্যাচারে, অন্যায় অবিচারে আজ দেশের মানুষ দিশারা ছিলেন। এখন আপাতত আল্লাহর রহমতে, আল্লাহর দরবারে অসংখ্য রহমত জানি এখন আল্লাহর রহমতে যে জুলুমবাজ সরকার ছিল বিতাড়িত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা বলতে চাই, পিলখানার হত্যা দিয়ে শুরু করে আলেম ওলামাদের উপর যেই গণহত্যা আরম্ভ করেছিল শেখ হাসিনা সরকার, যুবলীগ, ছাত্রলীগ, ক্যাডাররা, সংগ্রামী সাথী ও বন্ধুরা, শহীদ একাত্তরের নারকীয় ঘটনা তাকেও ফেল করেছে।
সাধারণ মানুষের এবং ছাত্রছাত্রীদের, যুবক যুবকদের দাবি আদায়ের জন্য যিনি রাজপথে আমাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য রাজপথে নামিয়ে দিয়েছেন, যে সেই দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে একটি কথা বলেছেন, সেটি হচ্ছে দীর্ঘ সতেরো বছর ষোলো বছর আমরা আন্দোলন করেছি একটি কারণে, সেটা হচ্ছে খুনি হাসিনার পতন ঘটানোর জন্য। সেই খুনি হাসিনাকে পতন করার জন্য আমরা যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, তথাপি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল সহ বিএনপি সকল অঙ্গ সংগঠন আমরা একসাথে রাজপথে থেকেছি। তারই পাশাপাশি আমাদের পাশাপাশি আমাদের সাথে সাধারণ মানুষ থেকেছে। সাধারণ মানুষ থাকার ফলে আমরা এই খুনি হাসিনাকে পতন করাতে সক্ষম হয়েছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের দ্বারা যাতে সাধারণ মানুষ কোনো ধরনের, বিশেষ করে যুব দলের প্রতি, ছাত্র দলের প্রতি আমি অনুরোধ করবো, কোনো ধরনের যাতে বিব্রতকর না ঘটে, কোনো নেতাকর্মী যাতে সাধারণ মানুষের যাতে কষ্ট না দেয়, সেদিকে আমরা খেয়াল রাখবো। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ পনেরো বছর গুম খুনের পরে আমরা কিন্তু আজকে একটি জায়গায় এসেছি, সেটি হচ্ছে শেখ হাসিনা মুক্ত বাংলাদেশের মাঝখানে আমরা এখন এসেছি। এখন আমাদের কাজ হচ্ছে বাংলাদেশকে এই দীর্ঘ সতেরো বছর যারা লুটে পুটে খেয়েছে, বাংলাদেশকে একটি তলাবাড়ি রাষ্ট্র পরিণত করেছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদের কাছে যে সম্পদগুলো আছে সেই সম্পদগুলো উদ্ধার করে রাষ্ট্রীয় কোষাগারে দেওয়ার জন্য আমাদের সকলকে এখন কাজ করতে হবে, রাষ্ট্রকে সহযোগিতা করতে হবে। রাষ্ট্র ঠিক থাকলে বাংলাদেশ ঠিক থাকবে, বাংলাদেশ জীবিত থাকবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ থাকবে, তারেক রহমান সুস্থ থাকবে। আমাদের দেশের তারেক রহমান এখন আমাদের কাছ থেকে অনেক দূরে আছে। এই দেশে যখন তারেক রহমান পাড়া দিবে, আমরা সকল তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে সেই এয়ারপোর্টে যাব, এয়ারপোর্ট থেকে তাকে সম্মানের সহিত বাংলাদেশে এনে তার বাসায় পৌঁছে দেব। প্রিয় নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য দীর্ঘায়ু না করে সর্বশেষ একটি কথা বলে শেষ করব। বাংলাদেশ জাতীয় যুব দল হচ্ছে সুশৃঙ্খল একটি সংগঠন। এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশ পরিচালিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ পরিচালিত হবে বাংলাদেশ জাতীয় দল বিএনপির মাধ্যমে, বাংলাদেশ পরিচালিত হবে দেশনায়ক তারেক রহমানের মাধ্যমে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে। সবাইকে উদ্যত জানিয়ে এইখানে আমার বক্তব্য শেষ করছি।